শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে সাড়ে নটা, তাই তো? না সাড়ে নটা না, নটা পনেরো। আর আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। তার কারণটা হচ্ছে যে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। কালী পুজোর ব্যস্ততায় তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি, মানে ইনফ্যাক্ট আমি সেভাবে ছাদে আসা যাওয়া গাছের চর্চা করতে পারিনি। তো আজকে একটা দিন রেস্ট নেওয়া হয়ে গেছে, কোনো ব্লগও করিনি, তেমনভাবে রান্নাবান্নাও করিনি, সেই জন্য কিছু দেখানোরও ছিল না। রান্নাবান্না করিনি তার কারণ ভোগ ঠোগ অনেক খাবার দাবার বেঁচে গেছিলো, তারপর আশেপাশে পুজো হয়েছে তারাও দিয়েছিল ভোগ, তো ওই সব ওই সব খেয়ে দে কোথায় যাচ্ছে, ও তো ওই সব ছিল, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তো সেই জন্য আর সেরকম কোনো রান্নাবান্না করিনি আর ব্লগও করিনি। তো চলো কী জন্য ছাদে এসেছি তোমাদের দেখাই। এই দেখো, সেদিনকে তোমাদের দেখাচ্ছিলাম শশা গাছগুলো একটু একটু বড় হয়েছে, আজকে দেখো কত বড় হয়ে গেছে। আর এই দেখো সিম গাছ, দেখছো কতখানি গাছ হারা দিয়ে উঠেছে। এবার এগুলো টাইম হয়েছে জায়গা চেঞ্জ করার। জায়গা চেঞ্জ করা বলতে এগুলো একটু এই দেয়ালের ধারে ওই টবগুলোর কাছে বসিয়ে দেবো, দিলে এই ভেড়ায় উঠে পড়বে। হবে না, কারণ আজ বিকেলের দিকে একটু যাবো কুদঘাটের দিকে। তো কুদঘাটে হচ্ছে যে বেশ বড় করে একটা কালী পুজো হয়, তো পুজোর জন্য তো যেতে পারিনি। আর কালকে এত শরীরটা টায়ার্ড ছিল না, কালকেও আর যাইনি। তো ভাবছি আজকে যাব, ওদের বিসর্জন হবে বৃহস্পতিবার। আর শুধু ঠাকুর দেখতেই যাব না, আর টুকটাক কিছু কেনাকাটিরও আছে। আগামীকাল যেহেতু ভাইফোঁটা, কিছু তো শপিং হবে টুকটাক, তো সেই সব করতেই যাব। আর সঙ্গেই কালী ঠাকুরও একটুখানি দেখে আসবো। সেই জন্য কালকে হবে না, বৃহস্পতিবার তো ভাইফোঁটা চলে যাব বাপের বাড়ি, বৃহস্পতিবারও হবে না। শুক্রবার থেকে এবার গাছপালা নিয়ে পড়তে হবে একদম, উঠে পড়ে না লাগলে তাহলে আর শীতকালে ওই গাছে মানে বাগানে আমার ফুল ফোলা ফোটাতে পারবো না। তো চলো ওদিকে রান্না বসিয়ে এসেছি, ভাত ডাল বসিয়ে এসেছি, আর মাছ এনেছে কাতলা মাছ, অল্প করেই আনা হয়েছে। তো এই কাতলা মাছ দিয়ে দেখি কি রান্না করা যায়, কষা করব আর লাল শাক এনেছি, লাল শাক ভাজবো। তো চলো নিচে যাই। রান্না তো অনেক সকাল থেকেই করে শুরু করে দিই, তোমরা দেখো। তো মাছের তরকারিটা আমার হয়ে গেছে কাতলা মাছের। এখন ভাজবো লাল শাক। লাল শাক যেহেতু একটু বাছতে দেরি হয়, তাই ওটা একটুখানি লাস্টে করছে আর কি, দেরি হয়ে গেছে। ওদের তাড়াহুড়ো থাকে, অফিসে খেয়ে যাবে, এটা করতে করতে একটু সময় লাগে। আর এমনি যে লাল শাকগুলো হয় বড় বড় হাইব্রিডগুলো, সেগুলো অত বাছতে লাগে না, কিন্তু দেশি যে ছোটো ছোটো লাল শাকগুলো হয় ওগুলো একটু বাছতে সময় লাগে, তো ওই জন্য একটু দেরি হলো। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির কিভাবে লাল শাক ভাজা হয়। তো চলো, জানি সবাই জানো, তাও আজকে আমি করছি। নর্মালি হয়ে মানে হয়ে ওঠে না, রোজ সকালবেলা তাড়া থাকে, তাড়াতাড়ি করেই করে দিই। তো আজকে ভাবছি যে একটুখানি ধীরে সুস্থে সময় নিয়ে কিভাবে লাল শাক রান্না হয় অনুষ্ঠান বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো কিভাবে করি। দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, অল্প সামান্য রসুন, এবার দেবো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার বেশ করে ভেজে নেব। এর আগের দিনকার চোদ্দো শাক ভাজার দিনকার তো দিতে পারিনি পেঁয়াজ রসুন, কারণ সেদিনকে আমরা নিরামিষ খেয়েছি। তো আজকে জন্য পেঁয়াজ রসুন দিয়ে করছি। আর লাল শাকে একটু রসুন ফোড়ন দিলে বেশ ভালো লাগে, শুধু রসুন নয়। আর আজকে যেহেতু অনুষ্ঠান বাড়ির মতন করব, এই যে কতগুলো বাদাম নিয়ে নিয়েছি, আমার কাছে কাঁচা বাদাম নেই বলে ভাজা বাদামই নিয়ে নিয়েছি। এই দেবো, আর দেবো পোস্ত, যখন হয়ে আসবে তখন পোস্ত দেবো, তাহলে পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতন শাক ভাজা হয়ে যাবে। তোমরাও ট্রাই করো দেখো, যারা জানো তারা তো জানো, এমনি নর্মাল শাক ভাজার চেয়ে এরকমভাবে শাক ভাজা করলে বেশ খেতে সুন্দর লাগে। চলো এটা আগে ভেজে নিই, একটু লাল লাল করে ভাজবো, আর রসুনটাও যাতে লাল হয় তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এখনও বাজি ফেটে যাচ্ছে, গতকাল আমরাও ফাটিয়েছি, কালী পুজোতেও তো ফাটিয়েছে। গতকাল আমি আর ছেলে মিলে, আর গতকাল তো যেহেতু কোনো ব্লগ করিনি বলে তাই দেখানো হয়নি। সন্ধেবেলা কোনো কাজ ছিল না, আমি আর ছেলে গিয়ে যত বাজি ছিল আর কি, এখনও রয়েছে চকলেট বোম, বিশেষ করে আগের দিন ফাটানো হয়নি, শুধু সেল ফাটিয়ে ছেড়ে দিয়েছিল, তো এই চকলেট বোম ছিল ওইগুলো ফাটাচ্ছিলাম। তো ব্লগ করিনি বলে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো চলো শাকটাকে এবার একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে চট করে সিদ্ধ হয়ে যাবে। শাকটা অলমোস্ট ভাজাই হয়েই এসে সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে, তারপরে বাদাম আর পোস্ত ছড়া দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। যদি আমাদের হয়ে যাবে সবার। এখানে তো শাক, আর এই হচ্ছে বললাম সকালে কাতলা মাছ এনেছে, জ্যান্ত কাতলাগুলো হয় ওইগুলোই একটু আলু দিয়ে শুকনো শুকনো রসা রসা মতন করেছি, এই দিয়েই হয়ে যাবে আমাদের। আর এখানে এই যে ভাত ডাল আলু ভাতে সকাল যেগুলো রান্না করি রোজ আর কি, সেইগুলো ওখানে রয়েছে। আর এই শাক ভাজা আর মাছের তরকারি। তো ভাজা হয়ে গেছে, এবার একটু পোস্ত ছড়া দিয়ে দিলাম।
আর দেব বাদাম, লাল লাল যে খোসা সমেত বাদামগুলোই যায় এর মধ্যে। চলো এইভাবে রান্না করে দেখো, শাক ভাজাটা দারুণ, মানে গরম ভাতে এই শাক ভাজা যদি এতটা থাকে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো এটা তো হয়ে গেছে, আর তোমাদের আর একটা জিনিস দেখাই। এই যে পেঁপে গাছটা দেখছো, এই সামনের বাড়ির দিদিভাইদের পেঁপে গাছ, আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো এই পেঁপে গাছে প্রচুর পেঁপে হয়। আগের দিন যেহেতু পুজো ছিল তো এই পেঁপেটা আমাদের দিয়েছিল। এই দেখো গাছ থেকে পেড়ে এটা ফ্রিজে রেখেছিলাম, দুটো দিয়েছিল, একটা ঠাকুরের দেওয়া হয়ে গেছে আর এই একটা রয়েছে। ঠাকুরকে দিয়েছিলাম। এত মিষ্টি আর টেস্টি খেতে না, গাছ পাকা পেঁপে তো বাজার দিয়ে কিনে আনলে কেমন একটা অরেঞ্জ টাইপের হয়, সেগুলো তো খেতে ভালো লাগে না। আর এটা হলদে টাইপের পেঁপে, দেশি পেঁপে আর কি, আর সেরকম মিষ্টি। তো আজকে ভাত টাত খেয়ে এটা খাবো, তার জন্য এটাকে কেটে রাখি আগে। এ দেখো পেঁপেটাকে কাটলাম, বললাম না হলুদ হলুদ মতন, একদম গাছ পাকা পেঁপে, বেশ সুন্দর। আর টেস্ট করে দেখি, দিয়ে আর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজেই ছিল, ঠান্ডা হলে খেতে ভালো লাগে ফল, জানি এটা ঠিক নয়, তাও ঠান্ডা ঠান্ডা ফল খেতে বেশ ভালো লাগে। এক্সপ্লেন করা যাবে না, ভাষা নেই, খেয়ে বুঝতে হবে টেস্ট। মিষ্টি কাকে বলে, পুরো চিনির মতন মিষ্টি, চিনি বা গুড়ের মতন মিষ্টি, অপূর্ব অপূর্ব। চলো এটা ফ্রিজে রেখে দিই, আর ভাত খাওয়ার এখনো সময় হয়নি, ভাত পরে খাবো। নাকে হাত দিয়ে ব্লক করতে হবে, বাবারে কি করে বলবো, ভীষণ গন্ধ। এই যে দেখছো ওই দূরে খোল ভেজানো, মানে খোল ভেজানো না, খোল পচানো সার গাছের জন্য ব্যবহার করছে, সব গাছে দেবে বলে। পুরো ছাদটা গন্ধে গন্ধ, মানে গন্ধে গন্ধে ভরে গেছে। ঘুমাচ্ছিলাম, ভালো একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি ওর বাবা গাছে কি করছে গাছের জন্য। এসে দেখছি যে সার দিচ্ছে। তোমাদের এর আগে কোনো একটা ব্লগে হয়তো দেখিয়েছিলাম, খোল ভেজানো ছিল, খোল পচানো জল। এত দুর্গন্ধ, আমি ভালো করে কথাও বলতে পারছি না। তো ওই দিচ্ছে এখন। এইটা গাছের এত একটা প্রয়োজনীয় খাবার যাকে বলে, তাই তো, মানে মাটন ভাত।
আমরা যেমনি মুখের সাথে ভালো ভালো খাবার খাই, গাছও এই সর্ষের খোল পচা খুব পছন্দ করে।
ও মা গো, হাসিও পাচ্ছে এদের কাছে। হ্যাঁ, ওদের আজকে মানে কি বলবো দাওয়াত চলছে। তোমার তোমারও সেই গন্ধের মধ্যে রয়েছে তো, তোমার নাকে যাচ্ছে না ওই জন্য, কিন্তু আমি দাঁড়াতে পারছি না। অবশ্য দুদিন পরে যখন আমিও মানে গাছ নিয়ে মেতে যাব তখন আমারও আর নাকে লাগবে না। ওই যে নতুন চারা গাছ নিয়ে আসবো, চারা গাছগুলো তো এইটু এইটু থাকে, যেইখানে এরকম এক বেগদা করে হয়ে যাবে ব্যাস, এদেরও দিন রাত এই খাবার দিতে হবে। দিলে তাহলে মানে গাছগুলো তত্তর করে বেড়ে উঠবে আর ফুলে ফুলে ভরে যাবে। ওই সাইডটা চলো, এই দিকটা আবার একটু অন্ধকার মতন হয়ে গেছে, এত তাড়াতাড়ি অন্ধকার হয় না। এখন কটা বাজে জানো? পাঁচটা তেইশ, পাঁচটা তেইশ বাজে। প্রথমে আমি এসেছিলাম ছাদে, এ আনতে ভুলে গেছি, কি বলে ফোনটা আনতে ভুলে গেছি, খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর যে নাকে চাপা দিয়ে দিয়ে কী করে ব্লক করবো, তারপর বাবা বললো যে না নিয়ে আসো, বলতে আবার নিচে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। তো সত্যি ওদিকে দাঁড়ানো যাচ্ছে না। পুজো, কালী পুজো, কালী পুজো, কালী পুজো শেষ হয়ে গেল। তিনটে দিন কিভাবে যে কেটে গেল হৈ হৈ করে, কিন্তু এখনও স্টিল চতুর্দিকে আলো জ্বলছে। তারপরে বাড়িতে বাড়িতে এই যে দেখো, বাড়িতে বাড়িতে আলো জ্বলছে, বাজির আওয়াজও আসছে। তোমাদের যেমনটা বললাম যে গতকালকে আমরা ফাটিয়েছিলাম, আমি আর ছেলে বাজি, তো আজকেও এখনও রয়েছে, কিন্তু এখন আর ফাটাবো না, কারণ ওর বাবা এই সারটা দিইনি, দিলে চা ঠা করে একটু বেরোবো, দেখি টুকটাক কিছু কেনাকাটির আছে কিনবো, আর এ করবো কি বলে ওখানে একটা ঠাকুর হয়, যদি সুযোগ হয় তাহলে মিষ্টিটা কিনে রাখবো ভাবছি, কারণ মিষ্টির দোকানে কালকে লাইন দিলে আর বাপের বাড়ি যেতে হবে না। তো চলো দেখি নিচে যাই। গুড ইভিনিং, এই যে একটু রেডি হয়ে নিলাম, বললাম যাব কুদঘাট বাজারে, তো চলো বেরিয়ে পড়ি। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, এই করতে করতে সাতটাই বেজে গেল। চলো বেরোই, আর কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তুই যাবি? থাক করে চলো। এই দেখো বন্ধুরা কি অপূর্ব লাগছে। যাচ্ছিলাম তো কুদঘাটে, তো ওই আজকে আর রিক্সায় উঠিনি, পায়ে হেঁটেই যাচ্ছি। তার কারণে এই পাড়ার মুখে ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর হয়। দাঁড়াও, আয় ওখানে দাঁড়িয়ে ছবি তুলবো।
না আমি বলছি যে এটা একটু ভিডিও করে দেখিয়ে দিই, তারপরে এখন দেখাবো। এটা আর একটা ঠাকুর লাইন দেখলে আরো অনেক দূর পর্যন্ত লাইন, মানে প্যান্ডেল থেকে আমি অনেকটা দূরে চলে এসেছি। তো এত লাইন দিয়ে তো দেখা এখন সম্ভব নয়। দেখি যদি ফেরার সময় ফাঁকা থাকে তাহলে একটু চেষ্টা করব। যা লাইন দুর্গাপুজোকে, এখানে দুর্গাপুজোয় কিন্তু এত লাইন হয়নি, তো এই পুজোতে দেখছি এত লাইন হয়েছে, ভূতের বাড়ি নাকি বানিয়েছে। চলো যদি মানে চান্স পাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। লাস্ট আপনি দাদা?
না না, লাস্ট এই যে লাস্ট ওইদিকে লাইন।
এই এসে আবার এই
হ্যাঁ, এরকম ভাবে ঘুরে গেছে।
এই তো নিয়ে মানে কালকেই পৌঁছাবো বাড়ি। সর্বনাশ, বিশাল লাইন হয়ে গেছে।
আপনি লাস্ট
হ্যাঁ
অনেক কম লাগে।
হ্যাঁ, এইটা এদিক দিয়ে গেছে, ওদিক থেকে এসে এখানে দাঁড়িয়েছে। আমি এইখান থেকে এখানে ঢুকবো না। হুম।
এই দেখো মিষ্টির দোকানের ভিড়, মাংসর দোকানের ভিড় ঠেলে সব কেনাকাটি করে বিধ্বস্ত অবস্থা। তারপরে এসেছি এই সাজার জিনিসের দোকানে। কাল যেহেতু ভাই ফোঁটা, আমার ছেলেকে ফোঁটা দেবে ওর দুই, এক বোন আর এক দিদি, তো ওদের জন্যই টুকটাক কিছু কেনার জন্য এসেছিলাম। এইটা আমার ভাইজির জন্য কিনলাম, সামনেই শীত পড়ছে, এটা ওর কাজে লাগবে তাই। আর ওই ভাসুরজির জন্য একটা কিনেছি এখান থেকে, সেটা তোমাদের দেখানো হয়নি।
হেয়ার ব্যান্ড আছে নাকি? কাপড়ের হেয়ার ব্যান্ড আছে?
এর মধ্যে থেকেই একটা রিসলেট কিনেছি ওর জন্য। তো চলো, আর এই ব্যাগগুলো দেখো বেশ সুন্দর দেখতে, মিষ্টি দেখতে বেশ। আর এই দোকানটায় না অনেক সুন্দর সুন্দর এইরকম আমাদের চূড়, তারপরে কঙ্কন, বালা, এগুলো সব বিক্রি হয়। তবে কি এগুলোর কোনো গ্যারেন্টি নেই, ওনার দোকানে অন্তত নেই। আর এমনি শ্রীহরি টিহরিতে এগুলোর তো প্রচুর দাম, কিন্তু এনার এখানে দাম বেশ সস্তা, মানে তিনশো সাড়ে তিনশোর মধ্যে এসে যাবে জিনিসগুলো, কিন্তু ওই গ্যারেন্টি নেই। আর ওই সব কেনাকাটি হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। এই যে দেখছো লাইটিংটা, এই ঠাকুরটা কিন্তু বেশ দূরে, কিন্তু তার লাইটিং এখান থেকেই দিয়েছে। একদম কুদঘাট মেট্রো স্টেশন, তার গা থেকে এই লাইটিংটা শুরু হয়েছে। চলো দেখো।
এই ঠাকুরটার কথাই বলছিলাম, এটা কুদঘাটের বাজারের পিছন দিকটাতে এবছর নবকালী করেছে। চলো দেখি তোমাদেরকে দেখাই।
দোলে হাতের কাকন কলস ছুঁয়ে বাজে মধুর ঢোলে, কৃষ্ণ চূড়ায় গাথা বেণী পায়ের তালে দোলে। হাতের কাকন কলস ছুঁয়ে বাজে মধুর ঢোলে, পাগলা মেয়ে আমার।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কেউ বলবে এটা কালী পুজো তিন দিন কেটে গেছে? নবকালী দেখে বেরিয়ে আসলাম। ঠিক তার পাশে এই যে বড় মা থিমে ঠাকুর করেছে, এবছর এদের থিমই হচ্ছে বড় মা। এটা কিন্তু তার পাশের ক্লাবটা। তো চলো, পুরো দুর্গাপুজোর মতন মেলা বসেছে দেখছো, বেলুন আর ওদিকে সব খেলনা, এই যে ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম, মানে বিভিন্ন ধরনের যেরকম দুর্গাপুজোয় হয় আর কি, ঠিক তেমনভাবে এখানে মেলার মতন করে বসেছে। আর এই দেখো একটা ভালো জিনিস কিন্তু দুর্ভাগ্য আমার কপালে আজকে জোটেনি, সেটা হচ্ছে ভোগ। এখানে এই যে বড় মার যে কালী পুজো হয়েছে, তো এখানে ভোগ দিচ্ছে, পোলাও, আলুর দম, বেশ অনেকখানি কম মানে কোয়ান্টিটিতে করেছে। আর লাইন দেখবে, দাঁড়াও তোমাদের লাইন দেখাচ্ছি। ভোগ এমনই জিনিস লাইন দিয়ে খেতেও লজ্জা লাগে না, কিন্তু আমার দুর্ভাগ্য আমি আজকে অনেক কাজ হাতে নিয়ে গেছি, যার কারণে আমার আর লাইনে দাঁড়িয়ে একটুখানি সময় দিয়ে যে নেবো বা খাবো সেটা আর হয়নি। তো দেখো, দেখেছো কত লাইন। আর এই দেখো, এই পুজোর প্যান্ডেলের সামনেই মহাদেবকে জলের উপরে বসিয়ে রেখেছে, কি অপূর্ব লাগছে। আর সবাই এসে এরকম করে ফটো তুলছে। আর মাথার উপর থেকে না যেমন ওই গঙ্গা বয়ে গেছে, ঠিক তেমনই একটা জলের ধারা বইছে। আর এই সামনের দিকে এগিয়ে আছি, কারণ এই প্যান্ডেলে না আজকে গান বাজছে বলে তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। বেশ দারুণ করেছে। আমি এমনি নৈহাটির বড় মার কাছে গিয়েছি, আর এখন তো দেখছি যে কালী পুজো উপলক্ষে বিশাল আয়োজন, কিন্তু ওই ভিড় ঠেলে সেখানে গিয়ে মানে কালী পুজোর সময় যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ওনাকে আজকে এই পাড়াতেই দেখতে পেয়ে বেশ খুশি হয়ে গেছে মনটা। তো চলো তোমরাও একবার বড় মার দর্শন করে নাও। জয় বড় মা, জয়। মার্কেট থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, আর ব্লগ করা হয়নি। আর ওই যে ঠাকুরের লাইন দেখেই গেলাম যাওয়ার সময়, ওখানেও চান্স পাইনি, তখনও ভিড় ছিল। আর এসে তরকারি বসিয়ে দিয়েছে, যে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এই যে মাংস এনে রাখা রয়েছে এখানে। এখন এই যে আদা রসুনটা একটু বেটে নিই, বেটে ম্যারিনেট করে আর রেখে দেবো, দিয়ে কালকে যাওয়ার সময় নিয়ে চলে যাবো, গিয়ে ওখানে রান্না হবে। তো চলো সেটা ম্যারিনেট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে ঘুমানোর পালা। আজ একটু তাড়াতাড়ি ভাবলাম যে করব, কিন্তু এই সব কাজ সারতে সারতেই দেরি হয়ে গেছে। কাল একটু তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে বেরোবো, যেহেতু আগামীকাল ভাইফোঁটা, তাড়াতাড়ি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো সেই জন্য, কিন্তু সেই দেরি হয়ে গেল। তো এই ব্লগটা যখন তোমরা দেখবে তখন অলরেডি ভাইফোঁটা হয়ে গেছে। তো কালকের দিনের জন্য সকলকে অনেক শুভেচ্ছা রইল। সব ভাই বোনেরা খুব খুব মজা করো, যেমন আমিও করব। আর যে সমস্ত ভাই বোনেরা দূরে রয়েছে, যেমন বলি আমার বোনছি, ও এখন আহমেদাবাদে রয়েছে, তো ছেলে এখানে দিতে পারবে না, ওর মতন অজস্র ভাই বোনেরা এরকমভাবে ডিস্টেন্সে রয়েছে। তো মন খারাপ করো না, এখন তো অনলাইন ব্যবস্থা আছে, জানি অনলাইনে ফোঁটা দেওয়া যাবে না, তবে যোগাযোগ রেখো, তাহলে কি অ্যাটলিস্ট মনটা খারাপ হবে না যে দেখতেই পেলাম না আজকের দিনে। একটুখানি দু মিনিট সময় বের করে কথা বলে নিও, দেখবে অনেকটা রিলিফ পাবে। তো চলো ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ভাইফোঁটা বলা ব্লগ নিয়ে হাজির হব। Tata, good night.